ধানমন্ডিতে মিছিল, যুব মহিলা লীগের নেত্রীসহ রিমান্ডে তিনজন। রাজধানীর ধানমন্ডি ২৭ এলাকায় মিছিল করায় সন্ত্রাসবিরোধী আইনের মামলায় গ্রেপ্তার যুব মহিলা লীগের কেন্দ্রীয় সদস্য মোসাম্মৎ লাবণী চৌধুরী সহ তিনজনকে ২ দিনের রিমান্ড দিয়েছে আদালত। অপর দুজন হল মোহাম্মদ রাজু আহমেদ, মোহাম্মদ সিরাজ ইসলাম। শনিবার ২২শে March Dhaka metropolitan magistrate Mohammad Jewel Rana শুনানি শেষে এ আদেশ দেন। এর আগে মামলার তদন্ত কর্মকর্তা তাদেরকে আদালতে হাজির করে ৫ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। আসামির পক্ষের আইনজীবী ফাতেমা ইয়াসমিন রাখি রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করেন। শুনানি শেষে বিচারক ২ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে শুক্রবার ২১শে মার্চ সন্ধ্যায় রাজধানীর ধানমন্ডি ২৭ নম্বর এলাকায় আওয়ামী লীগের ২৫ থেকে ৩০ জন নেতাকর্মী ও সমর্থকদের একটি মিছিল বের হয়। স্থানীয়রা ধাওয়া করে তিনজনকে আটক করে পুলিশে দেয়। পরে গতকাল সাতজনকে এজাহার নামীয় অজ্ঞাত ৫০ থেকে ৬০ জনকে আসামি করে সন্ত্রাসবিরোধী আইনে মামলা করে মোহাম্মদপুর থানায় উপপরিদর্শক মোহাম্মদ সাইদুর রহমান। মামলায় এজাহারে বলা হয়, নিষিদ্ধ ঘোষিত সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের দুষ্কৃতিকারীরা বাংলাদেশ ছাত্রলীগ লেখা ব্যানারে শেখ হাসিনার নামে মিথ্যা মামলা ও প্রশাসনের বিচার মানি না মানব না বলে বিভিন্ন স্লোগান দেয়। এছাড়াও আরও উস্কানিমূলক স্লোগান দিয়ে আসামিরা নিষিদ্ধ ঘোষিত সংগঠনের কর্মকাণ্ডের গতিশীল ও সন্ত্রাসী কার্যক্রমে উৎসাহিত করার উদ্দেশ্যে বর্তমান সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ দাবি ও নিষিদ্ধ সত্তার সমর্থন সহ তাদের কর্মকাণ্ডকে সক্রিয় করার লক্ষ্যে এই সংগঠনকে সমর্থন করে। স্বাধীন রাষ্ট্রের সংহতি ও জননিরাপত্তা সার্বভৌমত্ব বিপন্ন করার কাজে জড়িত থেকে একে অপরকে সন্ত্রাসী কার্যক্রম করার জন্য জনগণকে উদ্বুদ্ধকরণের ব্যানার তৈরি করে অপরাধের ষড়যন্ত্র সহ অপরাধের সংগঠনের জন্য পরিচিত করে সন্ত্রাস বিরোধী আইনের অপরাধ করেছে।